Hello friends, welcome to WB Arts Education channel. আজকে ক্লাস 7-এর Geography অর্থাৎ ভূগোল বই থেকে তোমাদের যে তৃতীয় অধ্যায় অর্থাৎ বায়ুচাপ নামে যে অধ্যায়টি আছে, আমরা সেই পুরো চ্যাপ্টারটাকে ছোট ছোট পয়েন্ট এবং শর্ট কোয়েশ্চেনের মাধ্যমে বুঝে নেব যে এই চ্যাপ্টারের মধ্যে আমাদের কি বোঝাতে চাওয়া হয়েছে বা কি কি বিষয় শেখাতে চাওয়া হয়েছে। এরপর আমরা আর একটা যে ক্লাস নেব সেই ক্লাসেতে আমরা তার গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর করে নেব। তাহলে চলো শুরু করছি আজকের আলোচনা পর্ব। তো এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে চ্যাপ্টারটার নাম বায়ুচাপ। বায়ু অর্থাৎ বাতাস। শ্বাস নেওয়ার সময় তোমরা লক্ষ্য করে থাকবে যে বুকটা ফুলে ওঠে। তার কারণ তোমরা যখন শ্বাস নিচ্ছ তখন কিন্তু বুকের মধ্যে তোমরা অনেকটা বাতাস টেনে নিচ্ছ। বাতাস আমরা চোখে দেখতে পাই না, তবে বাতাসের উপস্থিতি আমরা কিন্তু অনুভব করতে পারি। আর তাছাড়া যখন তুমি দেখবে বাতাসের উপস্থিতিতে গাছের পাতা নড়ছে, নৌকার পাল উড়ছে, ঝড়ের সময় গাছপালা ঘরবাড়ি সব কিন্তু বাতাসের জন্যই ভেঙে যায়। বাতাস ঠান্ডা না গরম সেটাও কিন্তু আমরা অনুভব করতে পারি। তাহলে বাতাস সম্পর্কে তোমাদের একটা ধারণা জন্মালো। এরপর আমরা বুঝে নেব বায়ুর চাপ কাকে বলে। বায়ু একটি গ্যাসীয় পদার্থ। অন্যান্য পদার্থের ন্যায় বায়ুরও ভর ও ওজন আছে। পৃথিবীর অভিকর্ষ টানের কারণে বায়ুর ওজন পৃথিবী পৃষ্ঠে অনুভূত হয়। বায়ুর এই ওজনের জন্য ভূপৃষ্ঠে প্রতি একক ক্ষেত্রফলে বায়ু যে বল প্রয়োগ করে তার গড় মানকেই কিন্তু বায়ু চাপ বলা হয়। প্রতি বর্গ সেন্টিমিটারে বায়ুর চাপ 1 কিলোগ্রাম পরিমাণ বস্তুর ওজনের সমান হয়, আর প্রতি বর্গ ফুটে বায়ুর চাপ প্রায় 1 টন পরিমাণ বস্তুর ওজনের সমান হয়। তার মানে ভাবতে পারছো বায়ুর চাপটা কতটা হয়। এরপরেই তোমাদের মধ্যে প্রশ্ন আসতে পারে, বায়ুর চাপ এত বেশি হওয়া সত্ত্বেও আমরা তা শরীরে অনুভব করতে পারি না কেন? তার কারণ বায়ু যদি এত পরিমাণে চাপ দেয় তাহলে তো আমাদের শরীরে সেটা ভীষণ বেশি পরিমাণে চাপের সৃষ্টি করবে, কিন্তু সেটা হয় না কেন? কারণ আমাদের প্রত্যেকের শরীরের ভেতরেও কিন্তু বাতাস আছে, আর সেই বাতাসও বাইরের দিকে একেবারেই সমান ও বিপরীত চাপ দিচ্ছে, তাই আমরা বাতাসের চাপ অনুভব করতে পারি না। এর পরের যে প্রশ্নটা তোমাদের মধ্যে আসবে সেটা হলো বায়ু চাপ দেয় কেন? তো বায়ু একটি গ্যাসীয় পদার্থ যা অসংখ্য অণু দ্বারা গঠিত। বায়ু মধ্যস্থ বিভিন্ন গ্যাসীয় অণুগুলো নিজেদের মধ্যে আলগাভাবে ঘুরে বেড়ায়। এর ফলে পরস্পরের মধ্যে ধাক্কা লাগে। তখন সেই ধাক্কার কারণে যে চাপ সৃষ্টি হয় তাই হলো বায়ুর চাপ, আর সেই কারণে বায়ু কিন্তু চাপ দেয়। এরপর তোমাদের চ্যাপ্টারে যেটা কভার করা হয়েছে সেটা হলো মহাকাশচারীদের বিশেষ ধরনের পোশাক পরতে হয় কেন? তো সেটা কেন করতে হয় সেটা আমরা দেখে নিচ্ছি। দেখো, পৃথিবীর বাইরে মহাকাশে বা চাঁদে কিন্তু কোনো বাতাস নেই, তার মানে সেখানে কোনো চাপও সৃষ্টি হয় না বাতাসের দিক থেকে। তাই শরীরের ভিতরে বাতাসের চাপে শিরা ধমনী ফেটে যেতে পারে, সেই কারণে মহাকাশচারীদের বিশেষ ধরনের পোশাক পরতে হয়।
যাতে তাদের শরীর সুস্থ ও স্বাভাবিক থাকে, না হলে কিন্তু শরীর পুরো নষ্ট হয়ে যাবে। তোমাদের মনে রাখা দরকার যে দৈনন্দিন জীবনে এবং আবহাওয়া নিয়ন্ত্রণে কিন্তু বায়ুর চাপ খুবই গুরুত্বপূর্ণ। তারপর আমরা জেনে নেব বায়ুর চাপ কি সর্বত্র সমান নাকি সমান নয়। তো এক কথায় যদি উত্তর দেওয়া যায় তাহলে উত্তর হবে যে না, বায়ুর চাপ সর্বত্র সমান হয় না। পৃথিবীপৃষ্ঠ বা সমতলে পৃথিবীর অভিকর্ষ টান বেশি হওয়ার কারণে বায়ুর ঘনত্ব সেখানে বেশি থাকে, তাই বায়ুর চাপও কিন্তু সেখানে বেশি হয়। আর অন্যদিকে পৃথিবীপৃষ্ঠ বা সমতল থেকে উচ্চতা যত বাড়ে বায়ুর ঘনত্ব কিন্তু তত কমতে থাকে, ফলে বায়ুর চাপও কমে, তাই পাহাড়ের উচ্চতায় বায়ুর চাপ কম থাকে। তাহলে এখানে একটা কথা পরিষ্কার হলো যে বায়ুর ঘনত্ব বাড়লে বায়ুর চাপও বাড়ে, আর বায়ুর ঘনত্ব কমলে বায়ুর চাপও কমে। তার সঙ্গে আর একটা কথা মাথায় রাখতে হবে যে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে বায়ুর উষ্ণতাও কিন্তু কমতে থাকে। এরপর আমরা কয়েকটি ছোট ছোট প্রশ্ন করে নেব বই থেকে। প্রথম প্রশ্ন, বায়ুর চাপ কোনমুখী? বায়ুর চাপ সর্বমুখী। 2 নম্বর প্রশ্ন, সমুদ্র সমতলে বায়ুর চাপের পরিমাণ কত? সমুদ্র সমতলে বায়ুর চাপের পরিমাণ 76 সেমি পারদস্তম্ভের চাপের সমান। 3 নম্বর প্রশ্ন, বায়ুর চাপ মাপা হয় কোন এককে? বায়ুর চাপ মাপা হয় মিলিবার এককে। 4 নম্বর প্রশ্ন, 1 মিলিবার কত পরিমাণ পারদস্তম্ভের চাপের সমান? তো এখানে তোমরা লিখবে 1 মিলিবার 0.02953 ইঞ্চি পারদস্তম্ভের চাপের সমান। 5 নম্বর প্রশ্ন, 45 ডিগ্রি উত্তর অক্ষরেখায় গড় সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ কত মিলিবার? উত্তর হবে 1013.25 মিলিবার। 6 নম্বর প্রশ্ন, বায়ুর চাপ মাপক যন্ত্রের নাম কি? উত্তর হবে ব্যারোমিটার। 7 নম্বর প্রশ্ন, পারদ ব্যারোমিটার কবে কোন বিজ্ঞানী আবিষ্কার করেন? উত্তরে লিখবে 1643 সালে বিজ্ঞানী টরিসেলি এটি আবিষ্কার করেন। তারপরের প্রশ্ন, পর্বতের উঁচু অঞ্চলে জল কম উষ্ণতায় ফুটতে শুরু করে কেন? উত্তরে লিখবে উঁচু পার্বত্য অঞ্চলে বায়ুর চাপ কম থাকার কারণে কম উষ্ণতায় জল ফুটতে শুরু করে, আর সেই কারণে কিন্তু সেখানে কোনো জিনিস সেদ্ধ করতেও কিন্তু খুব অসুবিধা হয়। আর এই চ্যাপ্টারে কিন্তু অনেকগুলো পরীক্ষা আছে, কয়েকটি গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন তোমাদের করতে হবে এখান থেকে। এর পরের ক্লাসে আমরা সেই পরীক্ষাগুলো এবং সেই বড় প্রশ্ন তার সঙ্গে সংক্ষিপ্ত প্রশ্ন ভালোভাবে কভার করে দেবো, যাতে তোমাদের কোনো অসুবিধাতে না পড়তে হয়।
তারপর আমরা যেসব বিষয়গুলো জেনে নেব বই থেকে সেগুলো হলো, দেখো, বায়ুর উষ্ণতার পরিবর্তন হলে কি কি পরিবর্তন লক্ষ্য করা যায়। বায়ুর উষ্ণতার পরিবর্তন হলে বায়ুর আয়তন ও ঘনত্বের পরিবর্তন হয়। তারপর মেরু অঞ্চলে বায়ুর চাপ কেমন হয়? শীতল মেরু অঞ্চলে বায়ুর চাপ বেশি হয়। তারপরের প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে বায়ুর চাপ কেমন হয়? উষ্ণ নিরক্ষীয় অঞ্চলে বায়ুর চাপ কম হয়। তারপর প্রশ্ন, প্রতি 110 মিটার উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে কত পরিমাণে বায়ুর চাপ কমে? প্রতি 110 মিটার উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে 1 সেমি পারদস্তম্ভের সমান বায়ুর চাপ কমতে থাকে। তারপরের প্রশ্ন, পর্বতারোহীরা সঙ্গে অক্সিজেন সিলিন্ডার নিয়ে যায় কেন? কারণ উঁচু পার্বত্য অঞ্চলে বা বেশি উচ্চতায় বাতাসের পরিমাণ কম হয়, তাই বাতাসে অক্সিজেনের পরিমাণ কম হয় আর উচ্চতায় শ্বাস নিতে কষ্ট হয়, সেই কারণেই পর্বতারোহীরা সঙ্গে অক্সিজেন সিলিন্ডার নিয়ে যায়। এরপর উচ্চচাপ ও নিম্নচাপ সম্পর্কে একটা সামান্য ধারণা আমরা জেনে নেব। তো প্রথমেই আমরা উচ্চচাপ সম্পর্কে একটু জেনে নিই। কোনো স্থানে বায়ুমণ্ডলের চাপ 1013 মিলিবারের বেশি হলে তাকে উচ্চচাপ বলা হয়, তাই এইসব স্থানের চাপ আশপাশের অঞ্চলের থেকে বেশি হয়। এরপর নিম্নচাপ সম্পর্কে একটা ধারণা নিয়ে নেব। কোনো স্থানের বায়ুর চাপ 986 মিলিবারের কম হলে সেখানে নিম্নচাপ হয়, তাই সেই স্থানে আশপাশের থেকে বায়ুর চাপ কম হয়। দেখো, নিরক্ষরেখার কাছাকাছি অঞ্চলে আবর্তন বেগ সবথেকে বেশি হয়, তাই এই অঞ্চলের বাতাস দুই ক্রান্তীয় অঞ্চলের দিকে ছিটকে যায়, আর সে কারণে নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ তৈরি হয় আর দুই ক্রান্তীয় অঞ্চলে কিন্তু তৈরি হয় উচ্চচাপ। সেটা কিন্তু তোমাদের বইয়েতে ছবি আঁকার মাধ্যমে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে, আর সেখান থেকে তোমরা কিন্তু উচ্চচাপ আর নিম্নচাপের একটা ধারণা বুঝতে পারবে। তারপর দেখো, আমরা জেনে নেব সমচাপ রেখা কি। বছরের কোনো নির্দিষ্ট সময়ে ভূপৃষ্ঠের যেসব স্থানের বায়ুর গড় চাপ একই রকম থাকে এবং এই বিষয়টি বোঝানোর জন্য মানচিত্রে যেসব স্থানের ওপর দিয়ে একটা কাল্পনিক রেখা আঁকা হয় তাকে সমচাপ বা সমপ্রেষ রেখা বলা হয়। এই রেখা কিন্তু জানুয়ারি ও জুলাই মাসে টানা হয়। সমচাপ রেখাগুলি খুব কাছাকাছি অবস্থান করলে সেখানে বায়ুপ্রবাহের গতি বেশি হয়, আর দূরে দূরে অবস্থান করলে সেখানে বায়ুপ্রবাহের গতি কম হয়। সমচাপ রেখায় বায়ুর চাপকে মিলিবার এককে দেখানো হয়। এরপর আমরা কয়েকটা শর্ট কোয়েশ্চেন কিন্তু এখান থেকে করে নেব। আবার দেখো, মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? এটা কিন্তু তোমরা সব সময়ের জন্য মনে রেখে দেবে। মাউন্ট এভারেস্টের উচ্চতা হলো 8848.86 মিটার। তারপরের প্রশ্ন, মাউন্ট এভারেস্টে বায়ুর চাপের পরিমাণ কত? উত্তর হবে 930 মিলিবার। তারপরের প্রশ্ন, সমুদ্র সৈকতে উষ্ণতা কত থাকে?
প্রায় 20 ডিগ্রি সেলসিয়াস থাকে। তারপরের প্রশ্ন, সমুদ্র সৈকতে সাধারণত বায়ুর চাপ কত থাকে? এখানে লিখবে প্রায় 1000 মিলিবার। তো এই ছিল এই চ্যাপ্টারের একটা এক্সপ্লেনেশন, অর্থাৎ এই ক্লাসেতে আমরা একটা সারমর্ম তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে চ্যাপ্টারটার মধ্যে কি কি আছে। এরপরে যে সমস্ত ক্লাসের ভিডিওগুলো আপলোড করা হবে সেগুলো কিন্তু আরও গুরুত্বপূর্ণ, সেখানে এইখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর ভালোভাবে করিয়ে দেওয়া হবে। তাই যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না।